সবাইকে নমস্কার, আমরা আজকে যাইতাছি গিয়া, সবাই দেখতে থাকেন। মামা থেকে
সায়ন, এই যে যাইও তুমি।
আচ্ছা
আচ্ছা, সবাই টাটা দিয়ে দাও।
টাটা।
আচ্ছা, তো জল এলে পরে মা নিয়ে বাবা নিয়ে যাইও, তাহলে নৌকা নিয়ে ঘোরা পারবা আমাকে বাড়িতে গেলে। মা মা তাহলে যাইেন। টাটা বাপে, দেখে থাইকো, আবার যাইও। আচ্ছা ঠিক আছে। তুমি চশমা মনে রাখছো কে? হ্যাঁ, এই দেখেন চশমা কই রাখছে বুকের মধ্যে। সব দিকে জল আর জল। ব্যাগ বাসায় তোমার কেমন লাগছে? না হ্যালো, মানে বাড়িতে যাবেন সব কেমন লাগবানছে? বাড়িতে যাবেন সব কেমন লাগবানছে? না ভালো লাগবানছে? গরম করছে না নাই ব্যাগ দিকে? না। আমরা কালিয়াকৈর নেমে পড়ছি।
আমরা মির্জাপুরে এসে নামছি, এখন ওই পাশ থেকে রিক্সায় চড়ে যাবো। আর আজকে অনেক রোদ উঠছে। আর এই যে মির্জাপুর শহীদ মিনার, ওই পাশে একটা আছে, আবার এই পাশে আরেকটা যে নতুন করছে। দেখেন এই যে এই জায়গায় আগুন ধরছিল রাত্রে, গেছে রাত্রে। এই দেখেন কি অবস্থা, পুইরা যে বাসা টাসা সহ কালো হয়ে গেছে। ওই যে ভিতরে সেই ভিতরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, দেখেন বাসা একদম পুরো কালো দেখা যায়, এই যে আটকে দিছে।
পুইরা শেষ।
তো কারেন্টটা অনেক রাত্রিতে ধরছিল, সামনে দোকানে মানুষ আসলো, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু মানে দোকানে যে জিনিসপত্র ছিল ওগুলোর একটু ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমরা যে ওই পাশ থেকে তো রিক্সায় আইছি, এখন এই পাশ থেকে নেমে তারপরে অটোতে যাবো। কত জল বাড়ছে, ওই পর্যন্ত গেছে, গাড়ির পাশে ভিতরে ঢুকে গেছে জল। আগে তো আমি স্কুলে গেতাম না, ওই ভিতরে যে নামতাম ওই পাশ থেকে পুরোটাই এক পাশে নৌকায় জল উঠতো, আরেক পাশে পার হইতাম, ডর করতো তখন। কি অবস্থা! এই যে পাশ থেকে গেলে নৌকায় চড়তাম, ওই পাশে নামে দিল। আর এই যে দেখেন জল কতটা বাড়ছে, সাদা বিলের মতো না, এটা তো নদী, নদী পুরো ভরে গেছে। আর এই যে ভিতরে ঢুকে গেছে জল। আর এই পাশে এই যে স্কুলের মাঠে জল উঠে গেছে। এই যে স্কুল, তো প্রতি বছর এই স্কুলের মাঠে জল উঠে, স্কুল মানে বন্ধ দিয়ে দিচ্ছে জল উঠানো গিয়ে, খালি জল আর জল। দশটাই বাজে, জল কেমন দেখা যায়। আমরা যে বরদাম এসে পড়ছি স্কুল ঘরে, আর এখানে জলের জন্য সব স্কুলই বন্ধ, কিন্তু বরদামের স্কুলের মাঠে এখনো জল উঠে নাই, সমান সমান প্রায় কিছুটা বাকি আছে।
স্কুল বন্ধ, মাটি ফেলা নেই, মাটি না ফেলালে জল উঠতো।
আর এই যে জল দেখেন যে সড়ক প্রায় ডুবা ডুবা অবস্থা। এবার মানে এই সড়কে ডুববো তাই না মা? যেভাবে জল বার বানছে, এই যে কয় বছর, দুই বছর ধরে মনে হয় এই সড়ক ডুবে না। গতবার ডুবছিল না আমরা, না তার আগের বার ডুবছিল, তার আগের দুই বছর ডুবছিল, কিন্তু গতবার হলে ডুবে নাই। আও এই যে দেখেন জল, দেখিবার দিল না। ওই যে আমরা আমাদের আগের সেই আগের গন্তব্যস্থানে, আর ওই যে মাছ মারতেছে। ওই যে আমরা এসে তো নামছি, এখন বাবা বললো যে নৌকানে আইছে, কিন্তু দেখতাছি না। এই যে জল ওই দিনের থেকে বেশি হয়ে গেছে। দিয়ে বাবারে ফোন দিয়ে দেখি কত দূর, দেখা তো যায় না কোন জায়গায় যে। ওই যে মাছ মারতেছে, আর মামুনের মশারি ডাক্তার বানছে। কয়টা পাইছেন মাছ? পাইছেন কয়টা? একটাও না। এই যে বড়শি দিয়ে এরকম করে মাছ মারবো। এই যে আর মামুন জামাটা মোছা করে রেডি। তো ওই দিন তো জল ওই পর্যন্ত আসলো, আজকে দেখেন যে কতটা বেড়ে গেছে যে পর্যন্ত।
আচার খাবি এনে দে,
আসার সময় কম ছিল, এখন দিয়ে আস্তে আস্তে যাই। এই যে ব্যাগ হচ্ছে দুইটা, আর মা ওটাতে চেনি পড়ছে দেখে আবার ব্যাগের খোলা, আর ওই যে গেছে একজন। এখন যাই ভিজতে ভিজতে। এই যে নৌকা জানি রং দিয়ে রাখছে, আর ওই যে বাবা আইছে। দেখেন জল কতটা পরিষ্কার। আবার আমরা সেই আগের গন্তব্যস্থানে পৌঁছে গেছি, চারপাশে জল আর জল। এই যে মামুনি জাগিয়ে গেছে গা। ওই পাশে ওই যে পোলা পানি স্নান করবে আনছে,
না নিয়ে না না ডর করে
নিয়ে আয়, যা।
আবার এমনি পাড়া দিব, নিসমুখী গেলে গা তোর আর ভেঙে যাবো গা।
ডর করে তার বাবাই নিয়ে আইবে না কয়াস মতো এই একাদশী
এই যে পানার পুরে ব্যাগটি আসলে মুও না খেয়ে এসে বাসায় গনে।
কিছু ফেললে জলও ফেললে
ভালো আমি থাকু
এ বোতল তো উপরে রয়েছে রয়েছে কেমনে খালি দশের উপরে, তাও তো
ঘোড়ার তলে ভরবা তাড়াতাড়ি হা। ও রান্না বানাই
ব্যাগ দিতে খালি রয়েছে।
আমার অনেক দেখা রয়েছে অনেক
বুড়ার তালে ফেলাইলো
তাড়াতাড়ি গা।
যে হারবো।
আমার ডর করে আমি আমি শিখে আসতাম না। ওর বাপে তো আরে কাম ভিডিও দেখে কয় কি পোলাটা খালি জল খায়, ধরেও না, জল খাইবো না, সাঁতার শিখলে জল খাইবো না।
দেখছো।
আরে দেখে আমার ডর করে বানছে।
ওই যে বুড়া এলো তাড়াতাড়ি।
ওয়াও গাছে ফ্যান্সি
আমার এতদিন ডরাই নেই, ওখানে ডর করে যে জায়গায় জায়গায় নিচে যেন টান দেয়
তোর বুড়ার তলে ফেলাইবো।
নামতে আমার ডর করে।
ও আবার বুড়াই যায় ঘুরে,
তাই ওখান থেকে ধরলো, ওই ঠাকুর বাড়ির থেকে ধরলো।
ও বুড়াই যায় সর বহনি।
হ্যাঁ
সে জায়গায় আমাকে যে নৌকা রাখছি, এখন আমরা দিয়ে যাবো পুল দিয়ে।
মাছ খায় না, মাছ খাবে না, খায় আনাজ খাইবো।
এনে কি কিনেছে চার বানাইতে?
অনেক কিছু,
কি হিসাব দিতে হবে?
হ্যাঁ
অনেক কিছু আছে, ছয় সাত পদ আছে।
শুনেন, এখানে একাঙ্গি আছে,
একাঙ্কি,
একাঙ্গি, গোরবস, বুসকি দানা, তাম্বুল,
তারপরে
তারপরে মেথি, ঘিয়ের চাকা, চাউলের গুঁড়া,
মুড়িগুলো
খোল, এগুলো সবগুলোই ভাজতে হয়েছে।
মুড়িগুলো
ভাইজা তারপরে মানে এটারে গাদ দেওয়া, মেশিন থেকে ভাঙ্গাইতেছে, তারপরে
ফাঁকি দিয়ে বানিয়ে নিয়ে আইছেন মেশিন থেকে।
মেথি মেথি দিতে হাড়া কইলে না,
সব
মেথির কথা
এটা হচ্ছে যে মাছের আদার। এই যে এখন বর্ষার সিজন, তো মাছ টাছ তো কম বেশি সবাই মারবো, তো সেই জন্য যে বেশি করে একবারে বানিয়ে নিল।
কে তোরা গাড়ি এখন গাড়ি লাগে
এটা মিশাইবো, তারপরে আবার মাখবেন না এই করে
না,
মিষ্টি গাদ দিয়ে মাখতে হবে।
মিষ্টি সুরা দিয়ে
সরে সরে না গাদ।
গাদ সেন্ট বেরোয়, এই জন্য বাজলে পার না সুন্দর। হ্যাঁ
এই বাবুরে যেটার মধ্যে
হ্যাঁ সেন্ট দিবে যদি পাঠিয়ে দিয়ে পারেন তো সে বোঝা গেত।
এ
পাশের জন্য দেখ
এক
কি স্যার এক কেজি দুইশো
দুইশো বাজারে কেনা যায় একশো টাকা, আশি টাকা, জামাগুনের দাম বেশি।
বেশি, কারণ আমার তো নানান রকমের জিনিস মিশা নিয়ে
এগুলো এগুলো অনেক কিছু আছে, আরো অনেক কিছু আছে, সেগুলো ভিডিওতে প্রচার করা যাবে না, তাহলে মানুষের শিখে যাবে।
তাইতে তো কয়ে দিয়ে দিলেন। এই যে এত সময় যে কইলেন তাহলে কিছু রাখা দিচ্ছেন
কিছু রেখে দিছি, অনেক কিছু রেখে দিছি, এগুলো বলি নেই। তার কারণ হলো আমি এই মেডিসিন বিক্রি করবো অনলাইনে।
তাইতে।
এটা গিয়ে থাকা
গিয়ে চাকা এত হুক নয়েছে কেমনে?
এই কি বাদ দিস গেছ
কি
কেউ আর বাত
বাসে তো
আমারটা কি হয়েছে?
রত তাহলে কালকে
এটাই কি
যা
গাদ মিষ্টি গাদ
গাদ, যে মিষ্টির গাদ, এইটা ভালো করে মিশিয়ে নিব, মিশিয়ে নিয়ে তারপরে যে মিষ্টির এই গাদ দিয়ে মাখবো।
মেলা থাকে নে, এখন দুইটার মধ্যে উঠা দিকে আমরা
তুমি করো না ডলো
ফেলে দেবে রঙিনটা, সাদা রং।
বড় আমার।
তারপর ওটা গাছ কারে কয় দেখ,
এ মিষ্টি যে
খোলা করে চাচা খো চাচা চাচা ধরে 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 ধরে
এ মিষ্টি খাবি নাকি রে রাজু? দেখ মিষ্টি, মিষ্টি রে যে গাছ এটা মানে
এই ব্যাগটা আমাদের থাকে।
এটা ধর করে মানে না উনা আবার ই
এই যারো
আরো আছে মনে হয় নিচে।
আছে
মুখ না রে আর ই মিষ্টি রে কি রে কি রে
মিষ্টি খাবি নাকি? মিষ্টি ওই দেখ কালো মিষ্টি আছে রে,
মিষ্টি, ওটা কালা মিষ্টি, ওটা কালা মিষ্টি।
লাল মিষ্টি কালো মিষ্টি মিশিয়ে
কেমন সরস কাজ দেখছে।
ককে দে দে পেন না একটু খাড়া খাড়া ভিডিও করে দিয়ে দেখগুলো এই যে গাছ
এখন এটা যে মিশাইবো,
ওই গা দেবো আর অত গাছ বেশি নেবো,
আরো লাগবো।
দেখি আনি নাকি আসল দেখি
সেন্ট এখন আরো বেশি বেরিয়েছে।
বই
তো এটা মাছ ধরার জন্য বানাইতেছে, আমাকে জায়গায় সার বলে। এটা হচ্ছে অনলাইনে বিক্রি করবো, যদি কেউ মাছটা ধরার ইচ্ছা থাকে তো এইটা কিনে নিতে পারেন না দাদু? অনেকে মাছ মারার ইচ্ছা থাকে,
দুশো টাকা কেজি কমা দিব না,
বাইরে থেকে কিনলে এলো দিব না দুইশো টাকা একশো টাকা কেজি, তার বেশি নিব,
বাইরে কম,
কম
একশো একশো
দোকানে দোকানে কম, দোকানে একশো, দোকানে দোকানে কিনলে একশো টাকাই কিনতে পারবো, এগুলো দিব না, এগুলো
এরকম হইব না আর কি।
এরকম কি আর দিব নাকি পাগল তুই কি কর? এই কার্টুন বানায় কত টাকা জানো? আর বেশি কার্টুন বানায় দেখ না।
হুম, ই অন্যরকম থাকে।
এই তো এই তো বুঝতে
বাড়ির কাছে এক বছর কিছু হয় না।
আমি আনছি যে কাসন কিনে একদিনও খেয়ে পারলাম না,
দেখতে ভালো দেখি।
এমনি রয়েছে বোতলে নষ্ট হয়ে গেছে গা। এই যে পাশে যে মাখা শেষ, আর ওই যে আরটাই আবার মাখতেছে। এটা পরে কি বমে ভরে থুয়া দিবেন না?
হ্যাঁ
দু এক বছর এটা বমে ভরে রাখলেও কিছু হয় না,
কিছু না।
কিছু হবে না, দুই বছর থাকবো।
দুই বছর তো একবার গ্যারান্টি, দুই বছরের মধ্যে একটু নষ্ট হবো না, কিচ্ছু হইব না। ডেকে রাখবো বমে, মানে বক্সে টক্সে যে বই দেয় তারপর আটকে রাখার না, জানি ভিতরে হাওয়া না ঢুকে। আমরা তো বাড়িতে এসে পড়ছি, সেটা দেখাইলামই, রইলাম তো ওই জায়গায় আসলাম, ভাল লাগলো। আর তার থেকে বিশেষ করে যে উদ্দেশ্যে গেছিলাম মানে রথ দেখার জন্য, তো রথটা দেখেও ভাল লাগছে, ভক্তের সঙ্গে পাইছি, তারপরে হচ্ছে ঠাকুর দেখছি। তারপরে ওই জায়গায় গেছিলাম, ওই জায়গায় মানে আমার নন্দের শ্বশুর শাশুড়ি তারা খুব আদর করছে থাকার জন্য, মানে আরও থাকতে বলছিল, কিন্তু আমরা এসে পড়ছি কারণ বাড়িতে বাবারে রেখে গেছি। আর ওই জায়গায় ঘোরাঘুরি করলাম নন্দের সাথে, নন্দের জামাইয়ের সাথে, তো ভাল লাগছে। আবার যদি কখনো যাই তখন আবার দেখাবো। আর আসার পরে দেখলাম যে ওই বাড়ির দাদু হচ্ছে যে বানাইতেছে, ওই কি জানতে বলে ওইটা, মাছের আদার, তো সেটাও দেখাইলাম যে কিভাবে বানাই। আর হচ্ছে আজকে আর আমাদের ভিডিওটা বড় করব না। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাইবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।